হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা সবসময় চাই। আর আমার বাংলা মিস্টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব, টিপসটি দেখে আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদিও টিপসটি অনেক আগে কেউ শেয়ার করে থাকে, তাহলে আপনারা যারা দেখছেন তারা কোনো বাজে কমেন্ট করবেন না আশা করি। তো যারা না দেখছেন তাদের জন্য আমার টিপসটি হলো আপনি মোবাইলটিকে সম্পূর্ণ কম্পিউটারের মতো সিস্টেম করতে পারবেন। তো আপনাকে সেই সিস্টেমটা করতে হলে অবশ্যই আমার চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করার পর আমার এইটা ভিডিওটা দেখবেন। তো চলুন আমি শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল এসে আপনার ইউসি ব্রাউজারে যাবেন। ইউসি ব্রাউজার আমার, তো আমি এখানে আমার অ্যাপসটা ডাউনলোড দিয়েছি, এটা আপনাদের আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড দিয়ে নেবেন। এই দেখুন অ্যান্ড্রয়েড Windows 7, তো এটা হলো আমাদের সেই সফটওয়্যারটা। তো এটা আমরা ইনস্টল করব। প্রথমে আমরা এটা ইনস্টল করব। ইনস্টল করার জন্য অবশ্যই আমাদের ইনস্টল দিতে হবে। তো আবার বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের নতুন কিছু দেওয়ার আমি চেষ্টা করব। তো যদিও এখন আমার এক্সাম চলতেছে, এই জন্য আমি একটু কম ভিডিও আপলোড দিতেছি। আশা করি এক্সামের পরে আমি আপনাদের সাথে ভালোভাবে ভিডিও শেয়ার করব। তো দেখুন আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অবশ্যই ডন দেব, আর আপনি চাইলে ওপেনও দিতে পারেন। তো দেওয়ার পর আপনি হোম বাটনে আপনার মোবাইলের যে মাঝখানে যে বাটনটা আছে ওটা প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে আপনি এটা সিলেক্ট করবেন Windows 7, এই যে। তো সে অলওয়েজ দিলে সেটা আপনার ব্যাপার, আর জাস্ট ওয়ান দিলে সেটাও আপনার ব্যাপার। তো আমি জাস্ট ওয়ান দিলাম। তো দেওয়ার পর আমরা একটু সময় একটু লোডিং নিচ্ছি। তো দেখুন এখন আমাদের লেখা আছে কি Windows 7, এবং খুব সুন্দর একটি সাউন্ড আসছে। তো এখান থেকে আপনি কনফার্ম। তো বন্ধুরা দেখুন আমাদের এটা এই হয়ে গেছে। এই দেখুন Windows 7-এর মতো সব কিছু। এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার। এখান থেকে আপনি অবশ্যই রিফ্রেশ দিতে পারবেন। তারপর আপনার এখান থেকে আপনি নিউ ফোল্ডার অ্যাড করতে পারবেন। এখান থেকে এই যে এখান থেকে আপনার যেটা করি সেটা আপনি করতে পারেন। এটা সম্পূর্ণ কম্পিউটারের মতো। আশা করি এটা ব্যবহার করলে আপনারা অনেক মজা পাবেন। তো আরও কিছু দেখাই। তো দেখুন এগুলো হলো আমার মেসেজ, তো আমি ডিলিট দিলাম। তো এখান থেকে আপনি এটা কেটে দেবেন। তো এখান থেকে আমরা রিফ্রেশ দিব। দেখুন সব কিছু কম্পিউটারের মতো সিস্টেম। তো আপনি চাইলে এখান থেকে ওয়ালপেপার সেট করে নিতে পারেন।
Set wallpaper, Windows background, online. তো আমি অনলাইনে দিব না, আমার অনলাইনে চলে গেছে, এটা সেট করি। তো আপনারা চাইলে এভাবে যা খুশি সেটা করতে পারেন, আমি আপনাদেরকে আরও বেশি কিছু দেখাইলাম না। তো এখান থেকে আপনি my computer, এই দেখুন আপনার তিনটে ড্রাইভ, একটা ফোন মেমোরি, একটা মেমোরি। তো আমার মেমোরি কেটে গেলাম। তো যাওয়ার পর আমার সব ফোল্ডারগুলো এখানে শো করছে। তো আপনি এখান থেকে যা কিছু করতে পারেন, সব কিছু কম্পিউটার মতোই। আশা করি আপনারা ব্যবহার করে অনেক মজা পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে ওয়াইফাই নেটওয়ার্ক কানেকশন আসছে। তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ।